বারবার কারা নির্যাতিত জননেতা, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। জননেতা খালেদ সাইফুল্লাহ সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী সভাপতি, জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, নির্বাহী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য লাইলা আপা উপস্থিত আছেন। আমাদের মাঝে আজকে যিনি প্রধান অতিথি হয়ে এসেছেন, আজ থেকে 35 বছর আগে স্বৈরাচার এরশাদকে বিতাড়িত করার জন্য যেই মানুষটা ময়মনসিংহের রাজপথকে প্রকম্পিত করে ছাত্রদলের তৎকালীন সভাপতি হয়ে এরশাদ স্বৈরাচারকে বিদায় করেছিলেন, সেই সংগ্রামী নেতা আজকে বাড়তে বাড়তে ছাত্রদলের সোনালী ফসল হয়ে ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হয়েছেন আমাদের প্রিয় নেতা, শ্রদ্ধাভাজন নেতা জনাব ওহাব আকন্দ। পাশেই উপস্থিত আছেন আরেক শার্দুল ময়মনসিংহের, যার নেতৃত্বে আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি, যার সহযোগিতায় ময়মনসিংহে এরশাদকে বিতাড়িত করার জন্য সংগ্রাম করেছে, ধাপে ধাপে আজকে বিএনপির নেতৃত্বে এসেছে ছাত্র দলের সোনালী ফসল মুতাহার ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যার নেতৃত্বে আন্দোলন সংগ্রামের সমস্ত সমন্বয়কের দায়িত্ব পালন করে এই দলকে আজকে বছরকে বছর দাঁড়িয়ে বেড়াচ্ছেন আমাদের সে প্রিয় নেতা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাজহারুল ইসলাম। উপস্থিত আছেন জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি, নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য, নিকলি বাজিতপুরের মনের মানুষ আমাদের প্রিয় নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতির চেয়ে বড় পরিচয় সারা বাংলাদেশ ঘুরে ঘুরে জাতীয়তাবাদী যুব দলকে যারা সংগঠিত করে এই সংগঠনকে আজকে এই শক্তিতে রূপান্তরিত করেছেন আমাদের সে প্রিয় নেতা আকিল সাহেব উপস্থিত আছেন। ছাত্র দলের সোনালী ফসল, যারা এই কিশোরগঞ্জের কৃতি সন্তান, যারা ধাপে ধাপে আজকে ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃত্বে এসেছেন, বিশেষ করে হীরা, মাহমুদুল, চন্দন সহ সবাইকে কিশোরগঞ্জের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আরো যদি সবার নাম বলি তাহলে নাম বলতে বলতেই সমাবেশের সমাপ্তি ঘটবে। আমি দয়া করে আর নাম না বাড়িয়ে শুধু আপনাদেরকে বলতে চাই, এই সমাবেশ আমরা শুরু করেছি 11টা থেকে, বেলা বাজে 1:45। এরপরেও আজকের এই রথখোলার ময়দান কানায় কানায় পূর্ণ আছে। শুধু রথখোলার ময়দান নয়, এইখান থেকে গৌরাঙ্গ বাজার, এইখান থেকে আখড়া বাজার, সমস্ত মানুষ আজকে ভরে গেছে। আমরা প্রমাণ করতে চাই এই তুমি আমাদেরকে জন্ম দিয়েছ, তোমার যদি জন্ম না হতো, তুমি যদি বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বে না আসতে, তুমি যদি সেদিন সাদা কাপড় পরে বাংলাদেশের মানুষের নেতৃত্ব না দিতে, তাহলে আজকে যারা আমরা বক্তৃতা করছি, আজকে যারা বড় বড় পরিচয়ে পরিচিত হয়েছি, আমি খালেদ সাইফুল্লাহ সোহেল গর্ব করে রাজনৈতিক নেতার পরিচয় দেই, আমি সেই পরিচয় দিতে পারতাম না। অথচ আজকে 17 বছর তোমার মুক্তির জন্য, তোমার সাজা মওকুফের জন্য, তোমার মুক্তির আশায় রাস্তায় ঘুরে ঘুরে চিৎকার করি, কিশোরগঞ্জের লক্ষ কোটি মানুষ সেই চিৎকার করে আজকে ওই দিনের শপথ দিয়েছে, কিশোরগঞ্জে ঝড় যদি হয়, বৃষ্টি যদি হয়, মুষলধারে যদি তুফান হয়, সেই তুফানের মুখামুখি দাঁড়িয়ে আমরা স্লোগান দেব, মুক্তি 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 চাই। আমরা স্লোগান দেব, খালেদা জিয়ার কিছু হলে, খালেদা জিয়ার কিছু হলে। আজকে আমি বলতে চাই নির্দ্বিধায়, খালেদা জিয়াকে 7 বছর আগে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। শেখ হাসিনা জানতেন যদি উনি কারাগারের বাইরে থাকেন তাহলে শেখ হাসিনা বাংলাদেশের বুকের উপর দিয়ে 51 সনের আগে যে রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার যে স্বপ্ন ছিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, বাংলাদেশের বুকের উপর দিয়ে আর যাই হোক রেল লাইন চলতে পারত না, পারত না। যদি শেখ হাসিনা জানতেন বেগম খালেদা জিয়াকে মুক্ত রাখা যায়, তাহলে আজ থেকে কত বছর আগে শহীদ জিয়াউর রহমানের বিশ্বস্ত জায়গা সেনাপতি রাষ্ট্রপতি থাকা অবস্থায় উনি রাষ্ট্রপ্রধানের বাসভবনে যান নাই, একটা বাড়ি থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। স্বামীর শেষ আশ্রয়স্থল ধরে রেখে রেখে যেই মানুষটা জীবনের যৌবনে বিধবা হয়েছে, সেই বিধবা মহিলার শেষ আশ্রয়স্থল থেকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে তাকে চোখের পানি ফেলতে ফেলতে বের করে দিয়েছিল। শেখ হাসিনা জানতো সেদিন যদি ক্যান্টনমেন্টে উনি থাকেন, উনি খালেদা জিয়া যদি ভালো থাকেন, বাংলাদেশের এই ভারতের করগ্রাহ্য করার মতো ক্ষমতা ওনার থাকতো না। তাই আজকে আমি নিঃসংকোচে নির্দ্বিধায় বলে যেতে চাই, আমরা অনেক আন্দোলন করেছি, আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা বলেছি, আমরা তেলের মূল্য কমাতে বলেছি। শেখ হাসিনা কালকে তেলের মূল্য কমিয়েছে, বাড়াইছে 17 টাকা, কমাইছে 1 টাকা।
ইয়ার্কি মানে জনগণের সাথে। সমস্ত জিনিসপত্রের দাম আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারাই আমার চেয়ে ভালো জানেন। আমরা আন্দোলন করেছি, স্লোগান দিয়েছি, বারবার বলছি শেখ হাসিনা আপনি ভালো কাজগুলো করেন। উনি তো ভালো কাজ করার মানুষ না, উনি ভালো কাজ করতে পারেন না। উনি যদি ভালো কাজ করতেন, আমরা বলেছি আপনার প্রশাসনের প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত চুরের জন্ম হয়েছে। আপনি আমাদের কথা শুনেন নাই, আপনি বেগম খালেদা জিয়ার কথা শুনেন নাই বলেই আজকে বাংলাদেশের পুলিশ বিভাগকে।